আপনি শিক্ষা কেন বলেন, বলেন আবার এদিক দিয়ে দাঁড়ান। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে আপনি ওনাকে শিখিয়ে দিচ্ছেন, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান? যে দল ক্ষমতা আসলে আপনাদের উন্নয়ন করবে, দেশবাসীর উন্নয়ন।
অবশ্যই অবশ্যই সব দলই দেখলাম, আপনার আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, একটু জামাত দেখতে চাই, তার শাসনটা কিভাবে হয় সেটা আমরা দেখবার একবার চাই।
আগামী নির্বাচনে কোন দলের প্রার্থীকে ক্ষমতা দেখতে চান? একটু জন্য মতামত।
আর যেসব মন চায় এসব ভোট দেবো বারো তারিখে।
আচ্ছা,
ইনশাল্লাহ আমরা এগারো আসন থেকে আমরা ধানের শীষের পক্ষে আমির খসরু মাহমুদ চৌধুরীকে যাচ্ছি। উনি আমাদের এলাকার উন্নয়নের জন্য সর্বোচ্চ।
জামাত ইসলাম।
কি কারণে আপনি জামাত ইসলামকে চান, কারণটা একটু যদি বলেন।
এরা কোনো চাঁদাবাজি করে না, কোনো মারামারি কাটাকাটি করে না, এরা একটা ইসলামিক দল। তারপরে এই দলের ভিতরে একটা শৃঙ্খলা।
আমরা ইনশাল্লাহ বিএনপিকে ক্ষমতা দেখতে চাই এবং আমির খসরু মাহমুদ চৌধুরীকে এই আসনের প্রার্থী নির্বাচিত করতে চাই ইনশাল্লাহ।
কি কারণে ওনাকে নির্বাচিত করতে চান?
উনি মানুষ ভালো, তার জন্য ওনাকে নির্বাচিত করতে চাই।
ধন্যবাদ আপনাকে।
আমি আগামীতে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চাই।
কি কারণে? কি কারণে?
আমি মনে করি যে বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে দেশ থেকে দুর্নীতি দূর হবে ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ তৈরি হবে, দেশ থেকে টেন্ডারবাজি, চাঁদাবাজি সহ যত ধরনের অন্যায় বিগত বছরে আমরা দিয়ে দেখেছি সবগুলো অন্যায় দূর করার চেষ্টা করবে এবং দেশকে একটি উন্নত পর্যায়ে নেওয়ার চেষ্টা করবে তাদের সৎ, ন্যায় ও যোগ্য নেতৃত্বের মাধ্যমে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দলের প্রার্থী বা কোন দল ক্ষমতা আসলে আপনাদের এই এগারো আসন মানুষের উন্নয়ন করবে?
আমাদের ধন্যবাদ। আমাদের যে আমাদেরকে কাজকর্ম করবে, আমাদের গরিবের উপরে যে সহায়তা করবে, আমরা তাদেরকে চাই।
হ্যাঁ, কোন দল বা কোন নির্দিষ্ট দল পছন্দ আছে কিনা?
এটা এখনো আমরা বিবেচনা করি নাই, তবে করব আর কি।
বা কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমরা ইসলামী আন্দোলন হাত পাখার প্রার্থীকে ক্ষমতা দেখতে চাই।
আচ্ছা, কি কারণে হাত পাখাকে দেখতে চান?
এরা দেশ ও মানবতার পক্ষে, তাই আমরা দেশ ও মানবতার স্বার্থে হাত পাখার প্রার্থীকে ভোট দিতে চাই।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন দলের প্রার্থী বা কোন দলকে ক্ষমতা দেখতে চান এই আসন থেকে?
আসসালামু আলাইকুম সালাম। ইসলামী আন্দোলনকে দেখতে চাই ক্ষমতায়, কেননা দেশ কোরআনের আইনের প্রতিষ্ঠিত করবে, তার জন্য আমরা ইসলামী আন্দোলনকে ভোট দিয়ে জয় করতে চাই।
কি কারণে? কি কারণে?
শরীয়ত বা ইসলাম কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করবে, মানুষের সেবা করবে, তার জন্য আমরা চাই।
ধন্যবাদ আপনাকে। কোন দলের প্রার্থী বা দলকে ক্ষমতা দেখতে চান?
জামাত ইসলাম।
কি কারণে?
জামাত ইসলাম এই দীর্ঘ সতেরো বছর যে হয়েছে, জামাত ইসলাম এই হইলে আর কি আপনার দুর্নীতি অন্যায় সবকিছুই হবে।
ধন্যবাদ আঙ্কেল। আগামী নির্বাচনে কোন দলের প্রার্থীকে ক্ষমতা দেখতে চান বা কোন দলকে ক্ষমতা দেখতে চান?
বিএনপি।
কি কারণে বিএনপিকে আপনি চান?
আমার ভালো লাগে।
ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দলের প্রার্থীকে ক্ষমতা দেখতে চান, যে দলের প্রার্থী নির্বাচিত হলে এই এগারো আসনের মানুষের উন্নয়ন করবে?
আসলে এটা প্রার্থীদের
প্রার্থী বা দল যে কোনো,
ওটা ব্যক্তিগত মতামত আসলে আমি দিতে চাচ্ছি না ভাই।
আচ্ছা ব্যক্তি না, এমনি নির্বাচনে ভোট দিবেন তো? আচ্ছা হ্যাঁ না না কোনটা দিবেন? হ্যাঁ ভোট না না ভোট?
হাতেই দিব।
ভাইয়া ভাইয়া
জামাত ইসলাম।
কি কারণে আপনি জামাত ইসলামকে চান, কারণটা একটু যদি বলেন।
এরা কোনো চাঁদাবাজি করে না, কোনো মারামারি কাটাকাটি করে না, এরা একটা ইসলামিক দল। তারপরে এই দলের ভিতরে একটা শৃঙ্খলা বজায় থাকে, এ কারণে আমি জামাত ইসলাম ক্ষমতায় দেখতে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন দলে কমা কোন দলকে ক্ষমতা দেখতে চান? যে দল ক্ষমতা আসলে আপনাদের উন্নয়ন করবে, দেশবাসীর উন্নয়ন করবে।
আমরা বিএনপিকে চাই।
কি কারণে আপনি বিএনপিকে চান? কারণ?
আমরা বিএনপি যত বছর থেকে সতেরো সাল থেকে আমরা যা দেখতে আসি নাই, আমরা তখনও দিয়েছি, এখনও দিব ভোট বিএনপিকে। আমরা বিএনপিকে ভালোবাসি, আগে থেকে ভালোবাসি, এখনও ভালোবাসি।
ইনশাল্লাহ আমরা এগারো আসন থেকে আমরা ধানের শীষের পক্ষে আমির খসরু মাহমুদ চৌধুরীকে যাচ্ছি। উনি আমাদের এলাকার উন্নয়নের জন্য সর্বোচ্চ ছিলেন, তিনি ছিলেন তার তার সুযোগ্য পুত্র ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। উনি সবসময় আমাদের এলাকাবাসীদের খোঁজখবর নিয়েছেন। আলহামদুলিল্লাহ এই বিজয়ের স্লোগান আমরা ধানের শীষের পক্ষে থাকবো এবার।
ধন্যবাদ, ধন্যবাদ। আগামী নির্বাচনে আপনারা কোন দলের দলকে ক্ষমতা দেখতে চান? যে দল ক্ষমতা আসলে আপনাদের উন্নয়ন করবে।
আমি তো আসলে এইখানকার লোক না, আমি বহিরাগত লোক হিসেবেও।
তারপরে বলেন, আপনারা ওভারঅল বলেন।
তারপর এইখানকার আমি যতগুলো প্রার্থী দেখছি এর মধ্যে বর্তমান যে বিএনপির নেতা আমির খসরু মাহমুদ, উনি আমার কাছে যোগ্য মনে হয়।
ধন্যবাদ আপনাকে। একটু মতামত, আগামী নির্বাচনে কোন দলের প্রার্থীকে ক্ষমতা দেখতে চান বা কোন দলকে ক্ষমতা দেখতে চান?
এটা তো আমার জানা মতে আমি ইসলামী আন্দোলনকে চাচ্ছি।
ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বলতে হাত পাকা। কি কারণে আপনি হাত পাকা বা ইসলামী আন্দোলনকে চাচ্ছেন?
এখন ইসলামী আন্দোলন ন্যায় নীতির পক্ষে আছে এবং কি কোরআন হাদিসের আলোকে আছে, সেই জন্য ইসলামী আন্দোলনকে চাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, এদিকে। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দলের প্রার্থী বা কোন দলকে ক্ষমতা দেখতে চান? যে দল ক্ষমতা আসলে আপনাদের উন্নয়ন করবে।
ইনশাল্লাহ আমি হাত পাকা দেখতে চাই।
হ্যাঁ, হাত পাকা। হাত পাকা কি কারণে হাত পাকাকে আপনি চান, এটা কারণ বলেন।
হাত পাকা ইসলামের প্রতি আছে, ইসলামের খুব।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, আগামী নির্বাচনে কোন দলের প্রার্থী বা কোন দলকে ক্ষমতা দেখতে চান, একটু যদি আপনার মতামত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো বুঝছি, কোন দলকে ক্ষমতা দেখতে চান, কি কারণে দাঁড়িপাল্লাকে চান?
অত দাঁড়িপাল্লা,
কারণ কারণ একটা কারণ।
দাঁড়িপাল্লা আমরা তো মনে করেন আওয়ামী লীগ বিএনপি দুটোই দেখছি, ওইটা দেখতে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
এক এক রকম আর কি। হ্যাঁ,
হ্যাঁ আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি বলেন আগামী নির্বাচনে আপনারা এই এগারো আসন থেকে আপনারা কোন দলের প্রার্থী বা কোন দলকে ক্ষমতা দেখতে চান?
এটা কোন দলের প্রার্থী এটা ক্ষমতা দেখতেছে এটা বলা ঠিক হবে না, এটা মনে মনে থাকবে। ভোট কারে দিব এটা
আচ্ছা হ্যাঁ না, হ্যাঁ না কোনটা? হ্যাঁ ভোট না না ভোট কোনটা? গণভোট আছে হচ্ছে না, গণভোটকে হ্যাঁ না না কোনটা দিবেন?
না, যেটা দিব যেটা পাবে এটা দিব আর কি, প্রকাশ করা হ্যাঁ, নিরাপদ।
আচ্ছা এটা প্রকাশ করতে পারছেন না, নিরপেক্ষ নিরপেক্ষ। ধন্যবাদ, ধন্যবাদ। আন্টি আন্টি
এই এগারো আসন থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী,
দাঁড়ান শেষ। কি কারণে, কি কারণে একটা যদি কারণ বলেন।
ওনার নীতি ভালো, খুব ভালো, ওনার জন্য আমরা দোয়া করতেছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে এই এগারো আসন থেকে আপনারা কোন দলের প্রার্থী বা কোন দলকে ক্ষমতায় দেখতে চান, যে দল ক্ষমতায় আসলে আপনাদের উন্নয়ন করবে, এই এলাকাবাসীর উন্নয়ন করবে?
আগামী নির্বাচনকে সামনে রেখে আসলে আমরা এগারো আসনে আমির খসরু মাহমুদ চৌধুরী ধানের শীষের প্রার্থীকে ধানের শীষের ভোট দেওয়ার জন্য আমরা আগ্রহী এবং এলাকার উন্নয়ন করার জন্য এই কর্ণফুলী ইপিজেড এবং সিইপিজেড শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অনেক অবদান রয়েছেন, এই কেপিজেড আমির খসরু মাহমুদ চৌধুরীর অবদান।
ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্যের জন্য। আঙ্কেল একটু আপনার মতামত।
আমরা আসলে যেহেতু আমরা স্বাধীনতার সপক্ষে শক্তি, আমরা আমরা চাচ্ছি গণতান্ত্রিক অগ্রগতি সামনে যেহেতু এগিয়ে যাই, সেই জন্য ধানের শীষকে আমরা চাচ্ছি আগামী নির্বাচনে।
আমি নির্বাচনে কোন দলের প্রার্থী বা কোন দলকে ক্ষমতা দেখতে চান?
দাঁড়িপাল্লা।
কি কারণে? কি কারণে? কারণ
কারণ মনে করেন বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, এখন দাঁড়িপাল্লার সময় এসেছে।
ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে কোন দলের প্রার্থী বা কোন দলকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা আসলে আপনাদের উন্নয়ন করবে?
জামাত ইসলামী।
কি কারণে? কি কারণে?
জামাত ইসলাম আমাদের নীতিগত অনেক ভালো, এরা এদের কোরআনের শাসন চায় এরা, ঠিক আছে, এদের চাঁদাবাজি করে না, লুটপাট করে না, দখলবাজি করে না, এই জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। নির্বাচনে আপনারা কোন দলের প্রার্থী বা কোন দলের ক্ষমতা দেখতে চান?
ভাই, এটা হচ্ছে যে দল ভালো কিছু করবে সে দলকে ক্ষমতা দেখতে চাই অবশ্যই।
কোন দল স্পেসিফিক কোনো নির্দিষ্ট কোনো দল আছে কিনা?
এখন পর্যন্ত এরকম কোনো দল নাই আমাদের।
নিরপেক্ষ। ভাই, আগামী নির্বাচনে আপনি কোন দলের প্রার্থীকে ক্ষমতা দেখতে চান?
আগামী নির্বাচনে বাংলাদেশের শান্তির জন্য চাচ্ছি যে কোরআনের পার্টি আসুক, যে কোরআন যে যে কোরআন দিয়ে শাসন করবে এমন একজন ব্যক্তি আসুক।
কাকে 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 চান? নাম কি? কোন দল পছন্দ আছে কিনা?
দল জামাত ইসলাম অথবা এনসিপি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আগামী নির্বাচনে কোন দলের প্রার্থীকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা আসলে আপনাদের উন্নয়ন করবে, দেশবাসীর উন্নয়ন করবে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
কি কারণে? কি কারণে?
ন্যায় ইনসাফের প্রতীক, আমরা আগে কখনো দেখিনি, এখন দেখতে চাই, নতুন করে পরিবর্তন চাই আর কি দেশের।
ধন্যবাদ, ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দলের প্রার্থীকে ক্ষমতা দেখতে চান, এটার জন্য মতামত?
আর যেসব মন চায় সেসব ভোট দেবো বারো তারিখে।
আচ্ছা, বলতে চাচ্ছেন না?
বলবো না।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আগামী নির্বাচনে কোন দলের প্রার্থী বা কোন দলের ক্ষমতা দেখতে চান, এটার জন্য মতামত?
দাঁড়িপাল্লা।
আচ্ছা, কি কারণে দাঁড়িপাল্লা? কারণ লাগবে না, মানে কি আমি এই কারণে ওনাকে ভোট দিব।
দাঁড়িপাল্লা মার্কে ভোট দিতে চাই, কারণ আমরা ইসলামকে সামনে দেখতে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আঙ্কেল আপনি আছেন, আপনি শিক্ষা আছেন কিনা বলেন আবার। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে আপনি ওনাকে শিখিয়ে দিচ্ছেন, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা আসলে আপনাদের উন্নয়ন করবে, দেশবাসীর উন্নয়ন?
অবশ্যই অবশ্যই, সব দলই দেখলাম, আপনার আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, একটু জামাত দেখতে চাই, তার শাসনটা কিভাবে হয় সেটা আমরা দেখবার একবার চাই। ধন্যবাদ।
এই জন্য এই জন্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
অবশ্যই অবশ্যই
একটু এদিকে আসেন, একটু মতামত দেন, মতামত দেন। আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান এক বাক্যে?
শুধু দাঁড়িপাল্লা চাই আমরা, দাঁড়িপাল্লা ছাড়া কোনো নাম নেই।
কি কারণে, কি কারণে?
ভালো।
হুজুর, হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
যে দুর্নীতি মুক্ত তাকে দেখতে চাই।
কোন দল আছে কিনা, দল বা প্রার্থী?
এই এদিকে আসেন, এই আঙ্কেল এদিকে আসেন, ধরেন এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন দলের প্রার্থী বা কোন দলকে ক্ষমতা দেখতে চান? যে দল ক্ষমতা আসে আপনাদের উন্নয়ন করবে, দেশবাসীর উন্নয়ন করবে।
আমি ইনশাল্লাহ ইসলামিক দলকে দেখতে চাই।
ইসলামিক দল তো অনেকগুলো আছে, আপনি কাকে চান?
আমি অবশ্যই এগারো দলের জোটকে চাই।
এখন মনে হয় দল হয়েছে। আচ্ছা যাই হোক, মানে Jamaat Islam, লেবার পার্টি এখানে কোন আছে?
বর্তমান labour party, labour party বর্তমানে এখন আবার
এই আসনে আছে?
এই আসনে নেই বর্তমানে। এখানে হচ্ছে
এখানে কাকে দিবে? আপনি কোন কোন আসনে ভোটার?
বাঁশখালীর বর্ডার ষোলো আসন চট্টগ্রাম।
এখানে তো মনে হয় জামা জামাত ইসলাম আছে।
জহিরুল ইসলাম, জহিরুল ইসলাম।
হ্যাঁ, ওনাকে দিবেন ভোট, মানে জামাত ইসলাম।
জি জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দলের প্রার্থী বা কোন দলকে ক্ষমতা দেখতে চান?
জামাত ইসলামীকে দাঁড়িয়ে ফেলা এভাবে দেখতেছে।
কেন কেন কি কারণে?
ওরা দুর্নীতি নাই, ওরা চাঁদাবাজিতে নাই, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়ে, ভালো কাজ করে, এই জন্যে।
ধন্যবাদ ধন্যবাদ। এই আঙ্কেল আপনি বলেন। আসসালামু আলাইকুম ভাই, আগামী নির্বাচনে কোন দলের প্রার্থীকে ক্ষমতা দেখতে চান?
জামাত।
কি কারণে জামাত ইসলামকে চান? কারণ
আমি মুসলমান, তাই আমি চাই জামাত একবার যাক।
ভাই এই ভাইয়া আসুন। আসসালামু আলাইকুম, আগামী নির্বাচনে কোন দলের প্রার্থী বা কোন দলকে ক্ষমতা দেখতে চান?
এটা কিভাবে বলবো? আপনার জনগণের যারা চান তারা দেখবেন, যে ভালো করে দেশের জন্য। আমরা গরিব মানুষ, আমরা চাইলে আটার দাম দিয়ে কমাবে, এর আমরা ভোট দিব। দুর্নীতি মুক্ত চাই। আপনারা তো দুর্নীতি করবেন, তো আমরা কি করব বলেন? আপনি আমি ঘরেরটা বানিয়ে দিচ্ছি, আপনি চাঁদা চাইবেন না, ভুল হচ্ছে কথা। এগুলো মুক্তি করেন, এগুলো মুক্তি করলে আপনার কোনো মাথার উপরে রাখবো আমরা, এইটাই আর।
ধন্যবাদ ধন্যবাদ। সরি ভাই, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
দেখি না কোন দল আসে, যে
পছন্দ হয় নাই,
এখনো পছন্দ হচ্ছে না।
সময় আছে দেখতেছেন। ভাই আপনি বলেন,
আমি তো জামাতকে দেখতে চাই, যেহেতু আমাদেরটা এখন বর্তমানে ইসলাম রাষ্ট্র হিসাবে,
জামাতকে চান কি কারণে? কি কারণে?
কারণ তারা ইসলামিক দল, আর আমাদের দেশ চাই পুরোটা ইসলামিক হোক, ইসলামিক শাসন প্রতিষ্ঠা হোক আর কি।
ধন্যবাদ। আঙ্কেল আপনি বলেন, আগামী নির্বাচনে কোন দলের প্রার্থী বা কোন দলকে ক্ষমতা দেখতে চান?
বিএনপি আসলেই ভালো হয়।
কারণ বলেন, বিএনপি আসলে যে ভালো হবে বা আপনার ভালো লাগবে, কি কারণে ভালো লাগতেছে বা চাচ্ছেন?
কি কারণে তো বিএনপি তো যায়, আওয়ামী লীগ আর বিএনপি দুটি দলই তো বাংলাদেশের বড় দল, ওই হিসেবে এই জন্য।
সেজন্য। আচ্ছা ধন্যবাদ আপনাকে।
একটা কথা হয়ে গেছে, বলুন, আরেকটা কথা।
কথা হচ্ছে যে দল যে ক্ষমতায় আসুক, আমাকে ইসলাম উপরে যেন কোনো আঘাত যেন না হয়, যেই দল আসে আসুক, হুজুরদের উপরে মসজিদ মাদ্রাসা ইত্যাদি কোনো আঘাত যেন না আসে, যেন ওনারা এদিকে একটু খেয়াল করে ফলো করে, এটাই ওনাদের কাছে আমাদের দাবি দেওয়া।
না ধন্যবাদ, ধন্যবাদ,
আর আরেকটা ব্যাপারে রয়ে গেছে যে এটা দুর্নীতি, চাঁদাবাজি, দুর্নীতি, এগুলো তো যেন মুক্তি পায়। আমরা স্বাধীন রাষ্ট্রের মানুষ, স্বাধীন দেশের মানুষ, যেন শান্তিভাবে দিন বসবাস করতে পারি।
ধন্যবাদ, ধন্যবাদ। মতামত কাকে চাও, কাকে চাও, ক্ষমতা কাকে চাও?
কি বলবো ভাইয়া? ভাই যে আসক বা আসক সমস্যা না ভাই,
আপনি কাকে চান, আপনি কাকে চান?
যে কোনো দল আসক, জামাত আসক বা বিএনপি আসক বা আওয়ামী লীগ আসক, দেখার বিষয় ভাই, হিন্দু মুসলিম যেন একসাথে থাকে ভাই, আমি এটাই বলতে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
হিন্দু মুসলিম একসাথে থাকলে ভাই।
আপনার নাম কি? হ্যাঁ, তো।